তুমি আলমকে দিছি আমি টাকা। তোমার মতো অকৃতজ্ঞ দ্বিতীয়টা হয় না। তুমি কথাগুলো মাথায় রাখবা আলম। আমি তোমাকে ভালোবাসছিলাম, ভালোবেসে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করছিলাম।
আয় হায় হায় গো, আর হতিনের দুঃখে কষ্টে একেবারে নাকের পানি চোখের পানি এক হয়ে গেছে কাকু। অন্তরের দুঃখ মোমোর মতন গলতে গলতে চোখে দিয়ে মুহে দিয়া বাইয়া বাইয়া হরে, নাকে দিয়ে ভরে। আরে হতি না গো, যত সব নাটক সিনেমা আর ভাল লাগে না এদিন দেখতে, আর ভাল লাগে না। এ আজ আটটা দশ বছর ধরে এই এডিনই দেখতে এসি, এডিনই দেখতে এসি। এটা গোলামের জি, তোর শরীরটার মধ্যে কি গোস্ত কম আছে নি? কমসে কম মাপলে দশ মন গোস্ত হইব তোর শরীরটার মধ্যে। হেয়ার তন্ত দুই ডাবল মোটা হবি তুই, হেয়ার এক রান ধরে আরেক রান হারলিয়ে এলা যায়। এমনি তো হারস তোর দিয়া ফেসবুকটার মধ্যে কি আইছত, তোরা কি সরকারি স্থান হাইছত না এটার ভিতরে? তোর দিয়া ইয়ানো লেলানি কেলানি কুয়ানি নাহের ফানি চোখের ফানি হালাইতে হালাইতে একেবারে সাগর বানায় লাইলো হতিনেরা, সাগর বানায় লাইলো একেবারে ফেসবুকটারে। হ্যাঁ, হেয়ার শৈল কি আছে? তুই তো যাই এই যে এই হান্দান হান্দান একটা বডি, হাতির মতন একটা বডি শরীর, এই শরীরটা দিয়ে হেয়ার একটা ঘুরান দিলে তো হেয়ার সমুদ্রের ওই যে বঙ্গোপসাগরের মাঝখানে যায় হরে। হ্যাঁ, মানুষের এটি দেহে আজকেন হাই হাই রে, হেইতে আমার এমন করছে, হেইতে আমার অমন করছে। এই গোলামের ঘরের গোলাম আগে হকারের ব্যবসা করতো, হে হেডা ছিল বালা। কোনায় এই অনলাইনের ভিতরে এই গোলামের ডুবাইছে, ডুহিয়ে মানে এই তামাশা ওই তামাশা, আজ যা এডারে আজ যা হেডারে। হ্যাঁ, কোনায় এই হিয়াইছে যে অনলাইনের ভিতরে এমনি ভিডিও করন যায়, ওটা করন যায়, হেডা করন যায়। কোন গোলামে আর হিয়াইছে, সেই গোলামের বিচার আগে করন যাইতো। হ্যাঁ, তাইলে শান্তি হইতো গিয়া। বাবু রে বাবু, অনলাইনটার ভিতরে একটু ঢুকমু, খবরা খবর শুনুম, ওই তো ওয়ানো বলে আগুন লাগছে, এই খবর শুনুম কি টান অজ্ঞা দিলই এগো লেলানি কেন্দানি কান্দন রান্ধন যত আছে সব কিছু আইয়া উঠে। আর মোবাইল কি জানি আল্লাহ মাহবুব জানে, মোবাইল যে এত কিন্তু হেয়ার মনে হাসো টিয়া কম দিছি দেখে এসে এইসব ভিডিও আইনা আর মোবাইলের ভিতরে হান্দা। আগে যদি জানতাম যে হাসো টিয়া কম দিলে এইসব ভিডিও সিডিও আইব, বকচকর ভিডিও আইব, তাইলে আমি জীবনও হাসশো টিয়া কম দিতাম না। বাবুরে অন দরকার হলে আরো এক হাজার টিয়া বাড়িয়ে লইয়া যা, তারপরে এইসব ভিডিও আমার মোবাইলও আনন্দের সিস্টেম একেবারে টোটালি বন্ধ করিয়ে দিই, টোটালি বন্ধ করিয়ে দিই। এইসব ভিডিও সিডিও আর ভাল লাগে না, শান্তি নাই, শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই।